বাঙালি বধুর সাজে ব্রাজিলিয়ান তরুণী বিয়ে করল নবদ্বীপের কার্তিককে। আর পাঁচটা সাধারণ বিয়ের মতোই বাঙালি বধুর সাজে সেজে সুদূর ব্রাজিল থেকে আসা তরুণী নবদ্বীপের পাত্র কার্তিক মণ্ডলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। প্রায় বছর ছয়েক আগে থেকে সোশ্যাল মিডিয়ায় আলাপ, তারপর দীর্ঘ প্রেম, আর প্রেমের টানেই সুদূর ব্রাজিল থেকে চৈতন্যভূমি তীর্থনগরী নবদ্বীপের ফরেস্ট ডাঙ্গায় ছুটে এসেছেন ব্রাজিলিয়ান তরুণী। সম্পূর্ণ বাঙালি রীতিনীতি মেনে বাঙালি বধূর সাজে দু চোখে পান পাতা দিয়ে ঢেকে বিয়ের পিঁড়িতে বসলেন ব্রাজিলিয়ান তরুণী। গান্ধর্ব মতে শুভ দৃষ্টি থেকে শুরু করে হস্তবন্ধন, মালা বদল থেকে সিঁদুরদান সবটাই হলো। যদিও মাঝে মধ্যেই ভাষার সমস্যার জন্য থমকে যেতে হয়েছিল পুরোহিত থেকে শুরু করে নববধূকে। পাত্র কার্তিক বিভিন্নভাবে তার জীবন সঙ্গিনীকে মোবাইলে বাংলা থেকে পর্তুগিজ ভাষায় বদল করে দিচ্ছিল। তবুও পুরোহিতের সাথে সাথে বাংলা ও সংস্কৃত ভাষায় মন্ত্র উচ্চারণ করলেন ব্রাজিলিয়ান তরুণী। তিনি ব্রাজিল থেকে ভারতে এসেছেন, তারই মধ্যে কিছু কিছু বাংলাও শিখেছেন। বিয়ে করে খুব ভালো লাগছে, এ কথাটিও জানাতে ভুললেন না নববধূ ম্যানুয়েলা আলভেস দা সিলভা।
আমাদের বিয়ে আমি কোন আজ আমাদের বিয়ে আমি কোন খুশি।
Your name?
Manuela Alves da Silva.
You come from?
Brasil.
Ready?
আজ আমাদের বিয়ে সম্পূর্ণ হলো এবং সনাতনী হিন্দু ধর্ম মতে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। সারাদিন গায়ে হলুদ, অধিবাস, যেমন সব বিয়ের যা যা নিয়ম নীতি থাকে সব মেনে বিয়ে সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হয়নি, এখনো হবে।
মানে একেবারে শেষ লগ্নে।
কতটা খুশি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
আজকে কি পূর্ণতা লাভ করলো?
হ্যাঁ, পূর্ণতা যখন সারা জীবন থাকবে তখনই তো লাভ হবে, এখন পূর্ণতা লাভ হবে না।
কত বছরের প্রেমে? বিয়ে তো
শুরুয়াত হলো এটা।
হ্যাঁ, বিয়ে করতে। ঠিক আছে।
ঠিক আছে, আপনি স্যার।
প্রথম পাকে করিলাম।
ভালোই বলে বলে দিতে পারতো কার্তিক, ভালো করে বল। এইটা তো আর ভুল না।
হ্যাঁ, বেশি করে নাও, বেশি করে নাও একটুখানি। হ্যাঁ, বেশি করে নাও। বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং
আর এদিকে তাকাও।
ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো তিনবার একবারে পরে তিনবার করে। সেটা সেটা এখানকার ইচ্ছা, হাউস কি বলছে আমার কোনো ব্যাপার নেই।
যে ঢেকে দিন, ঢেকে দিন।
একবারে হয় তিনবারে হয়।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিন, ঢেকে দিন।
সকল শক্তির উৎস সূর্য। সূর্য দেবতার উদ্দেশ্যে আমরা প্রণাম মন্ত্র বলবো। সৌরজগতের সকল শক্তির উৎস সূর্য। সূর্য দেবতার উদ্দেশ্যে আমরা প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র উচ্চস্বরে উচ্চারণ। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধান্তারিং সর্ব পাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। কাশ্যপেয়ং মহাদুতিং ধান্তারিং সর্ব পাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। মহাদুতিং ধান্তারিং সর্ব পাপগ্নং প্রণ।
চতুর্থ পাকে
চতুর্থ পাকে সর্ব দেব দেবী সম্মুখে করিতেছি পণ, হে দিলীপ নন্দন, তোমায় সপেছি যে মনপ্রাণ তার অন্যে কভু না দিব কখন,
সর্ব দেব দেবী সম্মুখে করিতেছি পণ, হে দিলীপী নন্দন, তোমায় সপেছি যে মনপ্রাণ তা অন্যে কভু না দিব কখন, সর্বশক্তি দিয়ে শক্তি দিয়ে তোমায় বিপদ মুক্ত রাখিব করিলাম এই পণ।
সর্ব শক্তি দিয়ে তোমায় বিপদ মুক্ত রাখিব করিলাম এই পণ।
বৌদি স্থানীয় কে আছো? বৌদি স্থানীয় কে আছো?
ওইদিকে ওইদিকে তাকো, ওইদিকে তাকো।
Look at each other.
Smile.
Say, যদেতৎ যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
খেলা দিয়ে দিলেই বোঝ। এবার তুই দিবি না?
দুইবার
দুইবার দুইবার।
চারবার।
চারবার।
পরে পুজোর দাও, দাও, দাও।